আয়ানের পরীক্ষা চলতেছে আজকে থেকে, আজকে একটা গেছে আলহামদুলিল্লাহ। এই যে আয়ান অসুস্থ বিসুস্থ, স্কুল বন্ধের কারণে, মাদ্রাসা বন্ধের কারণে তেমন একটা ভালো পরীক্ষা দিতে পারে নাই। তো একে পড়াচ্ছি, আর এই শরীরটাও তেমন একটা ভালো না। এই যে আয়ান, বলে দাও না, বলে আসসালামু আলাইকুম, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারি। বলো, ভালোভাবে পরীক্ষা দিতে পারি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বলো। আমার জন্য।
আমার জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ, তারপর আমি যেন
আমি যেন পরীক্ষাতে ভালো পাস করি।
হ্যাঁ, আচ্ছা। আর সুন্দর করে পরীক্ষা দিবা, হ্যাঁ? তুমি ঠিক করে পড়ে ইয়ে করো। এভাবে খায়? তুমি কোনো খাওয়াতেও শিখতেছো না। হ্যাঁ, তুমি না বড় হচ্ছে এখন আয়ান, এখনো ভালো করে খাইতে পারে না, কোনো কিছুই করতে পারে না। তাতে লেখা শেষ করো। সবসময় দ্রুত লিখতে হয়, বুঝছো? সবাইকে বলতে হয় বাবা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। মাদ্রাসায় পড়ে যদি এখনো আল্লাহ হাফেজ এগুলো বলতে না পারো, ভালো করে সালাম দিতে না পারো, না তো তাড়াতাড়ি পড়ে নাও আব্বু, তাড়াতাড়ি পড়ে নাও, সময় চলে যাচ্ছে।